তো আমরা সবাই দেখি, কিন্তু সবাই কি স্বপ্নকে বাস্তবায়িত করতে পারি? সবাই পারি না। বিশেষ করে এই ধরনের মানুষেরা তো কোনোদিনও স্বপ্ন বাস্তবায়িত করতে পারে না, কোনোদিনও তারা স্বপ্ন পূরণ করতে পারে না। কারা জানেন? যারা জেগে জেগে স্বপ্ন দেখে, যারা তাদের মূল্যবান সময় অযথা পরচর্চা পরনিন্দা করে নষ্ট করে। ভাই, সময়টাকে সঠিক কাজে লাগান। কে কি করছে এটা না ভেবে আপনি কতটুকুন কি করতে পারছেন এটা নিয়ে ভাবুন। সময়ের দাম দিতে শিখুন ভাই। কে আপনাকে ছেড়ে চলে গেছে, কে আপনাকে ঠকিয়েছে, কে আপনার প্রেম ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলেছে, এসব নিয়ে একদম ভাববেন না। ভাবুন আপনি কতটুকুন কি করতে পারছেন। আপনাকে দেখে যাতে লোকে অনুকরণ করার চেষ্টা করে, এইভাবে নিজেকে গড়ে তোলার চেষ্টা করুন। অতীত নিয়ে কেন পড়ে আছেন? আচ্ছা দেখুন তো, আপনি কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারছেন? একটু ভাবুন কথাগুলো। কোনো কাজে মন বসাতে পারছেন না, কারণ আপনার মধ্যে সেই চঞ্চলতা ঘিরে রয়েছে। মানুষটাকে এত ভালোবাসতাম, আমাকে ছেড়ে চলে গেল, আমাকে বুঝলো না। আরে ভাই, আপনি অপাত্রে দান করেছেন আপনার মনটাকে। ভালোবাসুন তাকে যে আপনাকে সত্যিই ভালোবাসবে, গুরুত্ব দিন তাকে যে আপনার আসলে ভালোবাসার দাম দিতে পারবে, যে আপনাকে গুরুত্ব দেবে। যা হয়েছে বাদ দেন, এবার থেকে এখন থেকে নিজেকে নতুনভাবে তৈরি করুন, স্মার্টনেস আনুন নিজের মধ্যে। এমনভাবে নিজেকে তৈরি করুন যাতে আপনি নন, ওই মানুষটাই কাঁদে আপনার জন্য, ওই মানুষটাই যাতে অনুতপ্ত হয় এটা ভেবে যে আপনার মতো একজন ভালো মানুষকে ঠকিয়ে, আপনার মতো একজন ভালো মানুষকে ছেড়ে গিয়ে ও ভুল করেছে। আর এই সংসারে জানেন, সবার চোখকে আপনি ধুলো দিতে পারেন, সবার চোখকে আপনি ফাঁকি দিতে পারেন, কিন্তু এই যে মাথার উপর একজন বসে আছেন না বিধাতা, তার চোখকে কেউ ফাঁকি দিতে পারে না। কাউকে ঠকালে তাকেও ঠকতে হবে, কাউকে কাঁদালে তাকেও কাঁদতে হবে। বাট অতীতকে নিয়ে পড়ে থেকে কি লাভ ভাই? বর্তমানটাকে নিয়ে ভাবুন, বর্তমানে নিজেকে মোটিভেট করার চেষ্টা করুন। সবসময় মনে রাখবেন, এই সংসারে আপনি এসেছেন মানুষের জন্য কিছু করতে, উপকার করতে এসেছেন। আপনার পার্সোনাল লাইফের এইসব দুঃখ কষ্টগুলো ভাই কেউ মনে রাখবে না, কেউ শুনবে না আপনার কথা। আপনি ভালো কিছু করুন, দেখবেন সবাই আপনার প্রশংসা করছে। ভালোবেসে দেখুন না গরিব দুস্থ অসহায়দের, যে মানুষটা ভালোবাসতে চায় ভাই তাকে ভালোবাসুন। যে আপনাকে পাত্তা দেয় না, এই যে ঘন ঘন ফোন করছেন, ঘন ঘন মেসেজ করছেন, আরে ভাই ওই মানুষটা আপনাকে কতটুকুন ভালোবাসে? নিজেকে প্রশ্ন করুন না, মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখুন যে আসলে আপনি কতটুকুন সুন্দর। হ্যাঁ ভাই, নিজেকে গুরুত্ব দিন, নিজেকে ভালোবাসুন, সর্বপ্রথম নিজেকে ভালোবাসুন আর নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। এতে আপনার নিজেরও ভালো হবে, সমাজেরও ভালো হবে, দেশের দশের ভালো হবে। আপনি যদি অযথা আলিয়ার পেছনে ছোটেন, তাহলে আপনি আপনার বর্তমানটাকে কিন্তু নষ্ট করে ফেলছেন, আপনি নিজেকে পিছিয়ে রাখছেন, আপনি নিজেকে ডিমোটিভেট করে ফেলছেন। এবার থেকে, এখন থেকে এই কথাগুলো শোনার পর থেকে নিজের কথা ভাবুন আর নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করুন।